জয় শনিদেবের জয়, জয় বড় ঠাকুরের জয়, জয় শনিদেবের জয়। বন্ধুরা, 2024 থেকে 2027-এর মধ্যে শনিদেব এই 6 রাশিকে দুহাত ভরিয়ে দিতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি। হ্যাঁ বন্ধুরা, কারণ এই যে 6টি রাশির নাম আমি বলবো, সেই 6টি রাশি 12টি রাশির মধ্যে খুবই খুবই সৌভাগ্যশালী রাশি হতে চলেছে, যে রাশিগুলির শনিদেব কৃপায় দুহাত ভরে যেতে চলেছে। অর্থাৎ শনিদেব আপনাদেরকে অর্থের প্রাচুর্যে পৌঁছে দিতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে একটি কথা প্রথমেই বলে দিই। আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে স্যার আপনি তো বললেন, কিন্তু আমার ক্ষেত্রে তো ঘটলো না। এই যে ঘটলো না, তার কারণ কি আগে জেনে নিন। বা ঘটবে না মানে 6 রাশির যে নাম বলবো সেই 6 রাশির মধ্যে পড়লেই যে আপনার ঘটবে নাও হতে পারে। এবার আপনি বলতে পারেন যে কেন এই কথাটা বলছেন তাহলে। দেখুন, যে 6 রাশির কথা বলবো সেই 6 রাশির বার্থ চার্টে বা হস্তরেখায় শনি গ্রহকে শুভ থাকার প্রয়োজন রয়েছে। যদি শনি গ্রহ শুভ অবস্থায় থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু ঐশ্বর্যের শিখর চূড়ায় পৌঁছবেনই পৌঁছবেন। হ্যাঁ, কারণ এই ভিডিওতে যে একদম সংক্ষিপ্ত 6টি রাশির নাম বলবো, খুব স্পেশাল 6টি রাশির নাম বলবো, সেই 6 রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই 2024 থেকে 2027 এই মাইলস্টোনটা আপনাদের জন্য যথেষ্ট সুখকর হতে চলেছে। তো কোন সেই সৌভাগ্যশালী 6টি রাশি তা জানার আগে কয়েকটি কথা আপনাদেরকে বলে দিই। দেখুন, অনেকের বার্থচার্টে শনিগ্রহ শুভ রয়েছে, আবার অনেকের খারাপ রয়েছে। এবার এখানে একটি কথা বলি, ধরুন আপনার বার্থচার্টে শনিগ্রহ শুভ রয়েছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো মেনে চলছেন না, তাহলে কিন্তু শুভ ফলটা খুব মাত্রায় যে পাবেন তা কখনোই ভাববেন না। আর যাদের বার্থচার্টে শনিগ্রহ পীড়িত রয়েছে, খারাপ রয়েছে, তারা যদি আমার কথা শুনে চলেন, কি কথা আমি বলবো এখনই বলবো, তারা কিন্তু ডেফিনেটলি শুভ ফল পাবেন। পুরোটা না পেলেও কিছু অংশ হলেও পাবেন। প্রথমত, মদ্যপান করা যাবে না, প্রথম নিয়ম, কারণ শনিদেব এই সমস্ত কিছু পছন্দ করেন না। দ্বিতীয় যে টার্মস অ্যান্ড কন্ডিশনের কথা বলবো সেটি হচ্ছে মহিলাদের সম্মান করতে হবে, কারণ আজকালকার যুগে মহিলাদের সিকিউরিটি জিনিসটা কিন্তু একদম নাই বললেই চলে।
হ্যাঁ, তাই এই সিকিউরিটিটা কিন্তু আমাদের ছেলেদের কাছ থেকেই আসছে। মানে কোনো মহিলাকে যে খারাপ কিছু করা হচ্ছে সেটা কিন্তু কোনো ছেলের দ্বারাই। তাই আমাদেরকে নিজেদেরকে একটু সংযম হতে হবে, এত কিছু বাড়াবাড়ি করাটা উচিত নয়। দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে আপনাদেরকে সাত্ত্বিকভাবে চলতে হবে। মানে এখানে সাত্ত্বিক বলতে মাছ মাংস খাবেন না তা বলবো না, মাছ মাংস অবশ্যই খাবেন। সাত্ত্বিক মানে কারো অর্থ চিট করা যাবে না, এক নম্বর। কারো রাস্তায় প্রতিবন্ধকতা করা যাবে না। ধরুন কেউ বিজনেস করছে, তাকে ডুবানোর জন্য আপনি বিভিন্ন রকম ছলচাতুরি করছেন, অনেক প্ল্যানিং করছেন, এটা কিন্তু করা যাবে না। 3 নম্বর কথা বলি, এই যে শনিদেবকে যদি তুষ্ট করতে হয়, রাস্তার যে কুকুরগুলো রয়েছে, স্ট্রিট ডগ যেগুলোকে বলি, তাদেরকে কিন্তু আপনার সামর্থ্য মতো খাবার দিন, তাতে কিন্তু শনিদেব প্রচণ্ড সন্তুষ্ট হয়। আর শনিদেব সন্তুষ্ট হলে আপনি ভাবতে পারবেন না আপনার জীবনে কী কী পরিবর্তন ঘটতে পারে। যাদের শনি খারাপ রয়েছে, একটা ছোট সিমটম দিই, বুঝে যাবেন, কোনো জ্যোতিষীকে দেখানোর দরকার নেই। দেখবেন যদি শনি খারাপ থাকে আপনার, যদি খারাপ থাকে তাহলে প্রথমত আপনার ক্ষেত্রে কিন্তু পরিশ্রম প্রচুর করবেন, প্রচুর পরিশ্রম, প্রচুর হার্ডওয়ার্কিং, বাট এক টাকাও পাবেন না সেরকম। মানে মানে আমার বলার উদ্দেশ্য মানে এক টাকা পাবেন না না, মানে সেই অনুযায়ী পয়সা কিন্তু পাবেন না। মানে কোনোভাবে চলছেন, ঠেলে ঠুলে চলছেন, মনের স্বপ্ন, মনের ইচ্ছা, মনের বাসনা মনেই থেকে গেল সারা জীবন, সারা জীবন কষ্ট করেই চললেন। এসি তো দূরের কথা, একটা বাড়িতে যে ফ্রিজ রাখবেন সেটাও করার ক্ষমতা নাই হয়ে গেছে। তো এই জিনিসগুলো কিন্তু শনিদেব মানে কেড়ে নেয়, মানুষের জীবনে সমস্যা এনে দেয়, বিভিন্ন রকম সমস্যা। এটা তো গেল এক। দ্বিতীয় হচ্ছে শনি যদি খারাপ থাকে, দেখবেন ছোটোখাটো দুর্ঘটনা হবে, আইনত জটিলতায় পড়বেন, মানসিক টেনশন প্রচণ্ড হারে হবে, রাত্রের ঘুম হবে না শনি খারাপ থাকলে। শনি ভালো থাকলে রাত্রের ঘুম কিন্তু বাম্পার করবেন, বাম্পার ঘুম হবে রাত্রে। এবং শনি যদি খারাপ থাকে তাহলে কিন্তু মানে আপনারা মানে পাবলিকের কাছ থেকে কিন্তু সমস্যায় পড়বেন। যারা রাজনীতি করেন ভাবুন, তাদেরকে শনি গ্রহকে কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে, কারণ রাজনীতিটা টোটালটাই কিন্তু মানে জনতার উপর, মানে জনতাই জনার্দন বলে না, সেই জায়গাটা কিন্তু রাজনীতি। মানে একটা আঙুলের হিলনেই কিন্তু অনেক কিছুই হয়ে যায়, শুধু একটা আঙুলের গল্প, তাই না?
তো যাই হোক, আপনাদেরকে যেগুলো কথা বললাম সেগুলো মেনে চলুন, আশা করি আপনারা শুভ ফল পাবেনই পাবেন। যাদের শনি খুব খারাপ রয়েছে তারা আমার সাথে পরামর্শ করতে পারেন। প্রয়োজনে শনি রক্ষা কবচ ধারণ করুন, তাতে কিন্তু আপনাদের জীবনে সমস্যা অনেকখানি কমপক্ষে হলেও 60 to 70% সরে যাবে। খুব দাবি নিয়ে বললাম, শনি রক্ষা কবচ এমন এক কবচ কিনা আপনার জীবনের সমস্যা যত বড়ই আসুক না কেন, যত বড়ই আসুক না কেন, সেই জায়গা থেকে কিন্তু আপনি কিন্তু সরে দাঁড়াবেন, একদম গ্যারেন্টেড। তো যাই হোক, যারা নিতে চাইছেন তারা এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। আসুন এবার আমি আপনাদেরকে 6-6টি রাশির নাম বলে দিই, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। ডেফিনেটলি এই 2024 থেকে 2027 সালের মধ্যে শনিদেব কিন্তু দুহাত ভরিয়ে দিতে চলেছে আপনাদের, এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই করতে চলেছেন। মানে এই 2024-এ যা রয়েছেন 2027-এ কিন্তু একদম চেঞ্জ, গ্যারেন্টেড। লিখে নিন ডায়েরিতে, নোট করে নিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু এই 2024 থেকে 2027 প্রচুর পরিমাণে পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই করতে চলেছেন এবং মনের স্বাদ, মনের বাসনা আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ঘটনাগুলোই ঘটতে চলেছে এবং আপনারা ভাবতে পারবেন না যে আপনাদের জীবনে কি কি পরিবর্তন হয়ে গেল। তবে আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো কিন্তু একটু মেনে চলতে হবে আপনাদেরকে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু অভূতপূর্ব পরিবর্তন, চরম হারে পরিবর্তন এবং অর্থনৈতিক জায়গাটা তুঙ্গস্থ হতে চলেছে আপনাদের এবং মনের শান্তিটা আপনারা কিন্তু পেতে চলেছেন। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব পরিবর্তন এই 2024 থেকে 2027-এর মধ্যে হতে চলেছে এবং অবিশ্বাস্য পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই কিন্তু অ্যাচিভমেন্ট করতে চলেছেন। মানে 2024-এ আপনার যা নাই কিনা 2027-এ দেখবেন সেই সমস্ত কিছু চলে এসেছে, আপনার ড্রিম একদম কাম ট্রু হবেই হবে। শেষ যে রাশির নাম বলবো, যে রাশি 2024 থেকে 2027-এর মধ্যে দুহাত ভরিয়ে দিতে চলেছে শনিদেব, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব পরিবর্তন ঘটতে চলেছে এই 2024 থেকে 2027-এর মধ্যে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছুই করতে চলেছেন এবং আপনাদের মনের সাহস, ঊর্জা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং অনেক কিছু কিন্তু আপনারা অ্যাচিভমেন্ট করতে চলেছেন। ধন্যবাদ।